Hello viewers, Legal Point Bangla থেকে আমি অ্যাডভোকেট সুব্রত শীল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে, বিক্রেতার নামে যদি মিউটেশন না করা থাকে বা রেকর্ড বিএলআরও রেকর্ডে যদি নাম নথিভুক্ত যদি না হয়ে থাকে এবং সে যদি কোনো সম্পত্তি বিক্রি করে, তাহলে সেই সম্পত্তি কেনা যাবে কি যাবে না। সাধারণ ক্ষেত্রে আমরা মনে করি বা আপনারা অনেকেই মনে করেন যে একটি সম্পত্তি বা একটি জমি খুব সুন্দর জায়গায় আছে, সেটা খুবই পছন্দ হলো, কিন্তু পরে দেখা গেল কাগজপত্র ডকুমেন্ট থেকে যে সেই সম্পত্তিটা যে বিক্রেতা তার নামে কোনো মিউটেশন করা হয়নি বা বিএলআরও রেকর্ডে বা পর্চায় তার নাম রেকর্ড করা হয়নি। এবার কথা হচ্ছে সেই সম্পত্তিটা আপনি কিনবেন কি কিনবেন না। সাধারণ ক্ষেত্রে অনেকেই আমরা ব্রোকারের মাধ্যমে আজকাল জমি জায়গা কিনি এবং ব্রোকাররা খুব সুন্দর সুন্দর জায়গা দেখায় এবং আমাদের সরাসরি পছন্দও হয়ে যায় এবং ব্রোকারদের কাছে যখন আমরা জিজ্ঞেস করি যে এটা মিউটেশন আছে কি না বা ডকুমেন্টগুলো সব ঠিক আছে কি না, ব্রোকাররা আমাদেরকে বলে যে না সবই ঠিক আছে, আর মিউটেশনটা আপনি পরেও করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, সে আমরা করিয়ে দেব। কিন্তু পরে কেনার পর সম্পত্তি ক্রয় করার পর আমাদের কাছে অনেক রকম সমস্যা তৈরি হয়ে যায় এবং সেখানে মিউটেশন আমরা করতে পারি না। এবং এক্ষেত্রে দেখা যায় যে যেই ব্রোকার মাধ্যমে আমাদের এই কাজটা হয়ে থাকে তারাও কিন্তু আশেপাশ থেকে সরে যায় এবং তারা এর মধ্যে আর ঢুকতেই চায় না। তখন যে ক্রেতার অনেক বিরাট সমস্যা হয়ে যায়। আর এই কেনা সম্পত্তিটাও একটা ডিসপিউটেড হয়ে থাকে এবং ডিসপিউটেড সম্পত্তি হিসাবে গণ্য হয়ে যায়। এবার আমি বলছি আপনাদেরকে যে অনেক সম্পত্তি আছে সেখানে যে বিক্রেতার নামে মিউটেশন হয়নি বা রেকর্ড হয়নি, সেক্ষেত্রেও কিন্তু আপনি সম্পত্তিটা কিনতে পারেন, কিন্তু তার কতগুলি নিয়ম এবং পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আপনাকে ফলো করতে হবে। প্রথমত বলি, বিক্রেতা যদি আপনাকে সম্পত্তি বিক্রি করে এবং তার নামে যদি মিউটেশন না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি দেখবেন যে বিক্রেতা যদি ওয়ারিশান সূত্রে যদি সেই সম্পত্তি পায় এবং এক্ষেত্রে বিক্রেতার বাবা অথবা তার দাদুর নামে অলরেডি মিউটেশন হয়ে আছে তাদের নাম, অথবা সেই নাম পর্চায় নথিভুক্ত হয়ে আছে এবং রেকর্ড হয়ে আছে, এই সব ক্ষেত্রে বিক্রেতার নামে যদি মিউটেশন না করাও থাকে, এক্ষেত্রে আপনি সরাসরি মিউটেশনটাকে অ্যাপ্লাই করলে আপনার নামে মিউটেশনটা হয়ে যাবে এবং কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবার আরেকটা ক্ষেত্রে আমি বলি, বিক্রেতা নিজের নামে মিউটেশন করেনি, কিন্তু যার থেকে কিনেছে তার নামে মিউটেশন করা আছে এবং সেও যার থেকে কিনেছে তার নামেও মিউটেশন করা আছে এবং রেকর্ডের নাম আছে।
এক্ষেত্রে আমরা কিন্তু এই যে চেন দলিলগুলো বা ডিডগুলো আমাদের সার্টিফাই কপিগুলোকে তুলে নিয়ে পরবর্তী ক্ষেত্রে আপনি যখন এই সম্পত্তিটা কিনবেন, আপনি যখন অ্যাপ্লাই করবেন মিউটেশনের জন্য, এই চেন ডিডগুলো সাবমিট করলে, সার্টিফাই কপিগুলো সাবমিট করলে আপনার নামে কিন্তু সরাসরি মিউটেশনটা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তাহলে বন্ধুরা, আমি যে পদ্ধতিগুলো এবং নিয়মগুলো আলোচনা করলাম সেগুলো যদি আপনার মিলে যায় এবং সেই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু মিউটেশনের জন্য কোনো সমস্যা হবে না এবং আপনি যে জায়গাটা আপনি কিনবেন সেটা সঠিক পদ্ধতিতে কিন্তু মিউটেশন আপনার নামে হয়ে যাবে এবং আপনার নামে আপ টু ডেট এলার পর্চায় আপনার নাম রেকর্ড হয়ে যাবে। এবার বলি কোন কোন ক্ষেত্রে বিক্রেতার নামে যদি মিউটেশন না করা থাকে তাহলে ওই সম্পত্তিগুলো আপনারা কিনবেন না। সেই সম্পত্তিগুলো যেখানে বিক্রেতার নিজের নামে কোনো মিউটেশন নেই, উনি যার থেকে কিনেছেন তা সেই ব্যক্তির নামেও কোনো মিউটেশন নেই এবং কোনো চেন did নেই, সেই চেন ডিডের এর জন্য কিন্তু আপনার মিউটেশনটা পরবর্তী ক্ষেত্রে আটকে যাবে এবং আপনি যে জায়গাটা কিনবেন সেটা ডিফেক্টিভ হয়ে যাবে এবং ডিডগুলোও সব বাতিল বলে গণ্য হবে। এবং আরেকটি ক্ষেত্রে বলি, যদি কেউ উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পায় এবং সেই সম্পত্তি আপনাকে বিক্রি করছে, সেখানে যদি দেখা যায় যে যে বিক্রেতা নিজের নামে মিউটেশন হয়নি এবং উত্তরাধিকার সূত্রে উনি বাবা এবং তার দাদু থেকে যে সম্পত্তিটা পেয়েছেন সেই বাবা দাদুর নামেও মিউটেশন হয়নি বা পর্চায় ওদের নাম রেকর্ড হয়নি, সেক্ষেত্রে কিন্তু এই সম্পত্তিটা যদি আপনি কেনেন তাহলে এটা ডিসপিউটের সম্পত্তি হবে এবং আপনি কখনোই এটা আপনার নামে মিউটেশন করাতে পারবেন না। তাই বন্ধুরা, অতি অবশ্যই সাবধান হয়ে থাকবেন। যেই পদ্ধতিগুলো এবং যেই নিয়মগুলো আমি বলে দিলাম সেগুলোতে যদি মিউটেশন যদি না করা থাকে তাহলে কখনোই আপনি ওই নেবেন না। এবং কিছু কিছু ক্ষেত্রে যেটা আমি উপরে যেটা আমি আলোচনা করলাম যে মিউটেশন নেই কিন্তু তাদের পূর্ববর্তী যে মালিক বা তাদের বাবা ঠাকুরদার নামে মিউটেশন হয়ে আছে, সেই সম্পত্তিগুলো আপনি বিনা বাধায় কিন্তু কিনতে পারবেন এবং আপনার নামে পরবর্তী ক্ষেত্রে সরাসরি মিউটেশন হয়ে যাবে। মনে রাখবেন, বিক্রেতার থেকে আপনি অবশ্যই তার তার যে চেন ডিডগুলো আছে, আগের চেন ডিডগুলো কিন্তু অবশ্যই সার্টিফাই কপি অথবা অরিজিনাল কপি আপনি সংগ্রহ করবেন যখন আপনি এই এই সম্পত্তিটা কিনবেন। তাহলে আশা করছি বন্ধুরা, আপনারা এই ভিডিওটার ভিডিওটার মাধ্যমে আপনারা এটা বুঝতে পারলেন কোন সম্পত্তিগুলো আপনি কিনবেন এবং মিউটেশন করাতে পারবেন। এবং আপনারা ভালো থাকবেন। আজকে আমাদের এই আলোচনাটা এখানেই শেষ করলাম। সবাইকে নমস্কার জানাচ্ছি। ধন্যবাদ।